আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে নতুন আরেকটি আপডেট ভিডিওতে। Smart nid card বিতরণ শুরু হয়েছে। আপনার Smart nid card তৈরি হয়েছে কিনা তা কিভাবে চেক করবেন তাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বলে ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অল করে দিবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। এটা আপনারা মোবাইল দিয়েও করতে পারবেন, তার জন্য মোবাইলে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। দেন সার্চ বারে গেলে কি সার্চ করবেন nid গভ বিডি লিখে সার্চ করার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে সর্বপ্রথম যে ওয়েবসাইটটি পাবেন সেটি ওপেন করবেন। ওপেন করার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন স্মার্ট কার্ড স্ট্যাটাস, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন স্মার্ট কার্ড স্ট্যাটাস, এখানে কিছু ইনফরমেশন দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন একটি ছক আছে। এখানে দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্র নম্বর। আপনারা যদি nid কার্ডের অনলাইন কপি ডাউনলোড করে থাকেন তাহলে আপনার আইডি কার্ডের নাম্বারটি এখানে দিয়ে দিবেন। যদি আপনারা আইডি কার্ড ডাউনলোড করে না থাকেন তাহলে আপনাদের যে ফর্ম দেওয়া হয়েছিল সেই ফর্মের নাম্বারটি এখানে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন জন্ম তারিখ, এখানে আপনারা জন্ম তারিখটি দিয়ে দিবেন। প্রথমে দিন দিবেন, তারপরে মাস দিবেন, তারপরে বছর দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন কিছু লেখা আছে, এই ক্যাপচারটা আপনারা ফিল আপ করবেন। এখানে যে লেখাগুলো আছে তা আপনারা এখানে লিখে দিবেন। দেন সাবমিট বাটনে ক্লিক দিবেন। ওকে, তো আমরা এখানে একটি nid কার্ডের নাম্বার দিয়ে দিচ্ছি। দেন এখানে আমরা তারিখ দিয়ে দিব। ওকে, দেন এখানে আমরা ক্যাপচারটি ফিল আপ করবো, অর্থাৎ এখানে যা লেখা আছে আমরা এখান থেকে হুবহু তাই লিখে দিব। ওকে, দেন এখান থেকে সাবমিট বাটনে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন স্ট্যাটাস কমপ্লিট, অর্থাৎ আমাদের nid কার্ডটি তৈরি হয়ে গেছে। nid কার্ডটি কোথায় পাবেন দেখতে পাচ্ছেন অ্যাড্রেস দেওয়া আছে, এখানে গিয়ে আপনার nid কার্ডটি পেয়ে যাবেন। যদি এখানে দেখায় কোনো ইনফরমেশন পাওয়া যায়নি তাহলে আপনারা বুঝবেন আপনাদের nid কার্ডটি এখনো তৈরি হয়নি। তো আপনাদের অপেক্ষা করতে হবে nid কার্ডটি তৈরি হওয়া পর্যন্ত। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে কোনো প্রকার সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখাবে পরবর্তী ভিডিওতে। সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।